আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, যে যেখান থেকে আমাদেরকে দেখছে দেখতেছেন শুনতেছেন সবাইকে শুভেচ্ছা ও মুবারকবাদ জানাচ্ছি। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি তিন নং নারায়ণহাট ইউনিয়নের অন্তর্গত সাত নং ওয়ার্ডের দক্ষিণ কুমারী জামে মসজিদ প্রাঙ্গণ থেকে আমরা দাঁড়িয়েছি। তো আমরা এখানে অত্র এলাকার সমস্ত মুসল্লি একরাম এখানে মসজিদের মধ্যে আছে, আপনারা দেখতেছেন। তো আমি সর্বপ্রথম যে কথা বলতেছি, আমাদের দক্ষিণ কুমারী এই যে কুমারী এলাকাটা, আমি আমার মনে হয় বাংলাদেশের মধ্যে এর চেয়ে অবহেলিত এবং অনুন্নত এলাকা বাংলাদেশের আর কোথাও নেই। আমাদের এলাকায় কোনো যোগাযোগ ব্যবস্থা নেই, অর্থাৎ রাস্তাঘাট নেই ভালো, মাটির রাস্তা এবং বিদ্যুৎ নেই, কারেন্ট নেই, সরকারি কোনো সরকারি কোনো প্রতিষ্ঠান নেই। এই জন্য আমাদের এলাকাটা খুবই একবারে প্রত্যন্ত অঞ্চল এবং একেবারেই আপনার দরিদ্র এলাকা। পাশাপাশি সরকারের কোনো উন্নয়নের ছোঁয়া আমাদের এলাকায় এখনো লাগেনি, বিদ্যুৎবিহীন আমরা এখানে অন্ধকারে বসবাস করছি। তো আমরা আজকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, দক্ষিণ কুমারী জামে মসজিদ প্রাঙ্গণ থেকে আমরা দাঁড়িয়েছি অত্র এলাকার মুসল্লি একরাম সবাইকে নিয়ে। আমাদের দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের কাজ চলতেছে, কাজ চলমান, নির্মাণ কাজ চলতেছে চলমান। তো মসজিদে এক আল্লাহর বান্দা মসজিদের কিছু কাজ করে দিবেন। তো সেটা হচ্ছে আপনার তিনি চেয়েছেন সর্বপ্রথম সেমি ফাঁকা ঘর করে দেওয়ার জন্য, উপরে দিয়ে টিন দেবে। কিন্তু আমাদের মসজিদের সভাপতি সাহেব বলতেছেন যখন আমরা মসজিদের উপরে টিন দেবো তখন সেটা বিশ বছর বা ত্রিশ বছর লাস্টিং করবে, এরপর আবার এটা ভেঙে আবার পুনরায় নির্মাণ করতে হবে। এই জন্য তিনি চাচ্ছেন সবার সাথে পরামর্শ করার ক্রমে ছাদ একেবারে ছাদ করে দেওয়ার জন্য। তো যে বান্দা তিনি টিন দিবে বলছেন, তিনি ওয়াল করে দিবেন, কিন্তু তিনি ছাদ করে দিতে পারবেন না তার সামর্থ্য সাধ্য অনুযায়ী। তো এখন ছাদ করে দেওয়াটা এটা আমাদের এলাকাবাসীর দায়িত্ব এবং কর্তব্য, তিনি আমাদের উপর ছেড়ে দিয়েছেন। কিন্তু আমাদের এলাকাটা আপনারা জানেন অত্যন্ত দরিদ্র এলাকা, সবাই খেটে খাওয়া মানুষ, দিন মজুর মানুষ। ছাদ করার জন্য এখন অনেক টাকার প্রয়োজন, প্রায় পাঁচ ছয় লাখ টাকার উপরে এখানে খরচ হবে একটা ছাদ নির্মাণ করার জন্য। এই জন্য আমরা চাচ্ছি আমাদের দেশ বিদেশের যেসব ভাই বন্ধু আত্মীয় স্বজন দিনী মুসলমান ভাইরা যারা আছেন, যারা দেশে আছেন বা দেশের বাইরে আছেন, প্রবাসে অবস্থানরত আছেন, আমরা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের যে যা পারেন আমাদের মসজিদের জন্য যে যা পারেন সাহায্য সহযোগিতা করবেন, আল্লাহর ওয়াস্তে সাহায্য সহযোগিতা করবেন।
কয় স্কোয়ার ফুট কয়েন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসের মধ্যে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়াতে একটি মসজিদ নির্মাণ নির্মাণ করবে আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করবে। এজন্য আমরা আশা রাখি আপনারা যারা দান করবেন, যে যা পারে পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, আরও বেশি আরও কম, আল্লাহ আমরা আশা করব যতদিন পর্যন্ত এই মসজিদ থাকবে, যতদিন পর্যন্ত এই মসজিদের মধ্যে মানুষ আজান দিবে, নামাজ পড়বে, ইবাদত বন্দেগী করবে, আপনার আমল নামার মধ্যে, আপনার কবরের মধ্যে সওয়াব পৌঁছে থাকবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা সবাই যে যা পারি সাহায্য সহযোগিতা করবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে অত্র মসজিদের সম্মানিত ইমাম সাহেব আমাদের আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রাম ফটিকছড়ি অন্তর্গত নারায়ণহাটের একান্ত নিম্নস্তর বা অন্তত দরিদ্রমুখী এলাকা ইনশাআল্লাহ কুমারী সমাজ। তো আমাদের এখানে একটা মসজিদের চলমান নির্মাণ কাজ আছে। আসলে যে অবস্থানে আছে আমরা দেখতেছি এই মসজিদের কাজটা এখন যতটুকুর মধ্যে আছে, যে ব্যক্তি যিনি দিতেছেন উনি টিন করে দেওয়ার কথা ছিল, তো উনি মসজিদের ভবিষ্যৎ পরিকল্পনা চিন্তা করে ছাদের ব্যবস্থা উনি যতটুকু সম্ভব উনি করতে পারতেছে না। তো ইনশাল্লাহ এলাকা সবাই সহযোগিতা চাইতেছে। তো ইনশাল্লাহ আসলে আমাদের এলাকার মানুষগুলা যে সহযোগিতা করব বা এই ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিব তাদের ওই শক্তি সামর্থ্য নাই বললেই চলে। তো আমি ইনশাল্লাহ অনুরোধ করব দেশে এবং দেশের বাই দেশের বাইরে আমাদের মুসলমান ভাই বন্ধুরা যে যেখান থেকে আছেন অন্তত আমাদের কুমারী মসজিদের জন্য সারা যা সামর্থ্য অনুযায়ী সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবেন। এটা ইট, সিমেন্ট, রড যতটুকু সম্ভব। এটা হচ্ছে যে নারায়ণহাট অন্তর্গত শেষসরার পাশে দক্ষিণ কুমারী আলী হাজারা জামে মসজিদ। তো যতটুকু সম্ভব আমরা প্রত্যেকে ইনশাল্লাহ যা যা সমর্থন থেকে দানের হাত বাড়িয়ে দিব। আল্লাহ পাক যাতে প্রত্যেককে যাতে কবুল করে, এই জন্য আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তো মসজিদের সম্মানিত সহ সভাপতি জনাব আব্দুর রহিম ভাই।
আব্দুর রহিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা তিন নং নারায়ণ নারায়ণহাট সাত নম্বর ওয়ার্ড থেকে বলতেছি, দক্ষিণ কুমারী জামে মসজিদ শেষসরার উত্তর পাশে আমরা যে মসজিদের পাশে দাঁড়াই আছি, আমরা একদম অবহেলিত মসজিদ। কারণ কিনলে আমরা সবাই গরিব মানুষ, আমাদের কাছে এরকম কোনো দান করিম যে এরকম কোনো আমার কাছে সেই তৌফিক নেই। যাক, আলহামদুলিল্লাহ, একজন চট্টগ্রামের মানুষ আই আমরা কিছু মসজিদের কাম করছে, সে ওয়াদা হইল যে আমরা ছাদের নিচে পর্যন্ত সেই করব, আর নইলে টিন দি সে ছানি দিত। তা আমরা সকলে কইলাম যে না, আমরা কাছে ওইটা ভালো লাগে না, আমরা কিছু ছাদের ব্যবস্থা করতে পারিনি, চেষ্টা করি চাই। তো এই পর্যন্ত আমরা যদি কেউ যদি সাহায্য করানোর মতন থাকেন, আল্লাহ নাম লই আল্লাহর ঘরের দিকে তাকাই সাহায্য সহায়তার হাত বাড়াই দিবেন। এই পর্যন্ত আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।